জানেন কি মাতা সীতার কোন পাপের কারণে কর্মাবস্থায় রামচন্দ্র তাকে ত্যাগ করে কেন লঙ্কাপতি রাবণের মাতা সীতাকে হরণ করার পর তাকে উদ্ধারের জন্য রামচন্দ্রকে বানুর সেনের সাহায্য নিতে হয়েছিল চলুন জেনে আসি দুটি কাহিনীর মাধ্যমে ছোটবেলায় একদিন সীতা যখন নিজের বান্ধবীদের সঙ্গে বাগানে ঘুরছিলেন তখন তিনি দুটি টিয়া পাখি দেখতে পান টিয়া পাখি দুটি পরস্পর সঙ্গে কথা বলছিল সীতা লুকিয়ে তাদের কথা শুনতে শুরু করেন তারা বলছিল যে ভবিষ্যতে রাম নামক এক মহাপ্রভাবশালী রাজার সাথে সীতা নামক এক সুন্দর বিয়ে হবে সীতা পাখিদের ভাষা বুঝতে তাই তিনি জিজ্ঞাসা করেন এইসব কথা তারা কিভাবে জানব তখন টিয়া পাখি দুটি সীতাকে জানায় মহর্ষি বানবিকীর আশ্রমে তারা থাকে এবং তার কাছ থেকেই তারা এই সব কথা জেনেছে তখন সীতা জানান যে যুবুরানীর কথা তারা বলছে তিনি সেই সীতা এই কথা শুনি টিয়া পাখি দুটি ভয় পেয়ে উড়ে যেতে চায় কিন্তু সীতা স্পষ্ট জানিয়ে দেন যে তিনি তাদের কাছ থেকে আরো কাহিনী শুনতে চান তাই তিনি তাদের সঙ্গেই রাখবেন টিয়া অনেক মন অবশেষে সীতা বলেন যে তিনি পুরুষ টিয়া পাখিকে যেতে দেবেন কিন্তু স্ত্রী টিয়াকে নিজের সঙ্গে রাখবেন তখন পুরুষ টিয়া জানায় তার স্ত্রী গর্ভবতী তাই সীতা যেন তাকে আটকে না রাখে সীতা তাদের কোনো পথায় কান না দিয়ে পুরুষটিয়াকে ছেড়ে দিলেও স্ত্রীটিয়াকে খাঁচাবন্দি করে রাখে স্ত্রী বিরহ সহ্য করতে না পেরে সেই টিয়া সীতাকে অভিশাপ দেয় যেভাবে সে আজ জীবন সঙ্গীর বিরহ বিদনা সহ্য করছে ঠিক সেইভাবে সীতাকেও ঠিক একদিন স্বামীর বিরহ সহ্য করতে হবে এবং গর্ভাবস্থায় তার স্বামী তাকে ত্যাগ করবে কিছুদিনের মধ্যে পুরুষটিয়া পাখিটি প্রাণ ত্যাগ করে এই অভিশাপের কারণেই লঙ্কা থেকে ফিরেও সীতাকে মহর্ষি বাল্মীকির আশ্রমে থাকতে হয় আরেকটি কাহিনী অনুসারে দক্ষ কর্তৃক নারদ যা যাবার বৃত্তির অভিশাপ পেয়েছিলেন একদিন হিমালয়ের গঙ্গার এক মনোরম আশ্রম দেখে নারদের ভীষণ ভালো লাগে ওই আশ্রমে ভগবান বিষ্ণুর প্রতি তার মনে ভক্তি জন্মায় এবং তিনি নিজেকে পহসী চরণে নিবেদন করে সাপ মুক্ত হন এরপর সেই আশ্রমে তিনি সবাধিস্থ হন নারদের এই সমাধি দেখে ইন্দ্রের ভয় হয় যে নারদ হত তপ বলে তার স্বর্গের রাজপথ কেড়ে নেবেন ইন্দ্রদেব তখন কামদেবকে দেবশী নারদের সমাধি ভঙ্গ করার জন্য আদেশ করলেন কামদেব মদন তখন সেই আশ্রমে বসন্ত নিয়ে আসলেন চারিদিকে নানান ফুল ফুটলো কোকিল গান গাইল ঋতুবন্ধ বাতাস বইতে শুরু করল উর্বশী রম্ভা প্রমুখ অপসরাকর নৃত্য পরিবেশন করল কিন্তু তাতেও নারদের সমাধি ভঙ্গ হল না তখন তারা অভিশাপের ভয়ে দেবসী নারদের কাছে প্রার্থনা করল নারদ সকলকে ক্ষমা করে দিলেন দেবশী নারদের এই ঘটনায় খুব অহংকার হল তিনি কৈলাসে গিয়ে মহাদেবকে গর্বের সঙ্গে সব ঘটনা বর্ণনা করলেন মহাদেব বললেন আপনি আমার কাছে যা কিছু বর্ণনা করলেন কখনো তা ভগবান শ্রীহরিকে বলবেন না কিন্তু নারদ শিবের উপদেশ শুনলেন না তিনি ক্ষীর সমুদ্রে গিয়ে শ্রীহরিকে সমস্ত ঘটনা বর্ণনা করলেন এরপর শ্রী নারায়ণ নারদকে মোহিত করার জন্য এক লীলা করলেন স্ত্রীর মোহের কারণে নারদ এক অপূর্ব সুন্দর নগর দেখলেন যেখানে সুন্দর নরনারীরা বাস করছে নারদ পুরবাসীদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলেন যে আজ রাজকন্যা বিশ্বমোহিনী স্বয়ংবর হবে সেই উপলক্ষে বহু রাজার রাজবাড়িতে এসেছে নারদও সেখানে গেলেন রাজা শিলানিদি নারদকে রাজকন্যাকে দেখি তার দোষ গুণ বিচার করতে নারদ বিশ্ব মোহিনীর অপরূপ সৌন্দর্যে মোহিত হয়ে গেলেন এই কন্যাকে পাওয়ার জন্য নারদ ব্যাকুল হয়ে পড়লেন কিন্তু নিজের রূপ নিয়ে স্বয়ংবর সবাই যাওয়ার জন্য তিনি ইচ্ছুক ছিলেন না তিনি নারায়ণকে স্মরণ করলেন এবং শুধুমাত্র স্বয়ংবর জন্য নারায়ণের রূপ তাকে প্রদান করার জন্য অনুরোধ জানালেন নারায়ণ তার মনোবাঞ্ছা পূরণের আশ্বাস দেন সেই মতো নারদ উপস্থিত হয় স্বয়ংবর সভায় যথা স্বয়ং ময় স্বয়ংবর সভা শুরু হল শিব তার দুই অনুচারকে নারদের কাণ্ড পর্যবেক্ষণ করতে ব্রাহ্মণ বেশে সেখানে পাঠিয়েছিলেন রাজকুমারী বর্মা নিয়ে নারদের কাছে উপস্থিত হতে হাসতে শুরু করেন নারদ তখন রাগে থরথর করে কাঁপতে শুরু করলেন নারদের অস্থির মতি লক্ষ্য করে শিবের অনুচাররা বললেন ঠাকুর দর্পণে একবার নিজের মুখটা দেখুন নারদ তখন স্থির জলে নিজ প্রতিবিম্ব দেখে আতকে উঠলেন তিনি বুঝতে পারলেন তার প্রভু পরিহাস করে তার মুখের বদলে বরকটের রূপ বসিয়ে দিয়েছে রাগে দুঃখে নারদ নারায়ণকে অভিশাপ দিয়ে বলেন যে তিনি তার স্ত্রীর বিচ্ছেদে ভুগবেন এবং তা থেকে পরিত্রাণের জন্য তাকে বানরের সাহায্য নিতে হবে ভগবান বিষ্ণু বিনা দ্বিধায় এই অভিশাপ মাথা পেতে নিলেন ভগবান রামরূপী বিষ্ণুর অবতারে এই অভিশাপ সত্য হয়ে ওঠে